আসসালামু আলাইকুম এভরিওয়ান। স্ক্রিনে আপনারা বিড়ালের মুখের সামনের অংশে কিছু কালো ছোপ ছোপ দাগ দেখতে পাচ্ছেন। আমার বিড়ালটা বাচ্চা, তাই সে অনেক নড়াচড়া করছিল, আমি ঠিকমতো দেখাতে পারছিলাম না। কালো এই ছোপ ছোপগুলো সাধারণত ইনফেকশন হয়ে থাকে, আর এই ইনফেকশন হলে বিড়ালদেরকে জিঙ্ক জাতীয় সিরাপ খাওয়াতে হয়। এটা সাধারণত বিড়ালের মুখের অংশে, স্কিনে বা একদম লেজের নিচের অংশেও হয়ে থাকে। এক এক বিড়ালের এক এক জায়গায় হয়ে থাকে। যদি এই রোগের ট্রিটমেন্ট না করেন বা ওষুধ পরিমাণ মতো না খাওয়ান, সেই ক্ষেত্রে দেখা যায় এই রোগটা অনেক বেড়ে যায়। আমার বিড়ালের 3 থেকে 4 মাস বয়স ছিল, তাই আমি এক চামচের 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ 1 ml থেকে কিছুটা কম, 0.5 ml থেকে কিছুটা বেশি এরকম নিয়েছিলাম। আমি সিরামের একটা ড্রপার দিয়ে খাওয়ানোর চেষ্টা করছিলাম। এটা দিয়ে আপনারা খাওয়ার চেষ্টা করে দেখতে পারেন, এটা দিয়ে অনেক ইজিলি খাওয়ানো যায়। অনেক বিড়াল ছোটোবেলা থেকে ওষুধ খেয়ে অভ্যস্ত না, সেক্ষেত্রে তারা ওষুধ খেতেও চায় না। আবার অনেক বিড়াল দেখা যায় কোনো একটা ওষুধ দেওয়ার সাথে সাথে মুখ ভর্তি ফেনা, তো সেক্ষেত্রে ওই ওষুধটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর অবশ্যই মাড়ির সাইড থেকে খাওয়ানোর চেষ্টা করবেন, এতে করে বিড়ালের শ্বাসনালীতে ঢোকার সম্ভাবনাটা অনেক কমে যায়। অনেক আপুরা আমার ভিডিও দেখে শুধু অনলাইনের উপর ভরসা করে, তাদের জন্য বলছি অনলাইনের পাশাপাশি অফলাইনে ডাক্তার দেখানোর চেষ্টা করেন, এটা আপনার বিড়ালের জন্য বেস্ট হবে।